শুক্রবার খানাকুলের ধান্যঘড়ি এলাকায় রাজ্য সরকারের বিরুদ্ধে জনগর্জন মিছিল ও পথসভা করল বিজেপি। এদিন এই পথসভা থেকে খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষের হাত ধরে এক পঞ্চায়েত প্রার্থী তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। এই বিষয়ে সুশান্ত বাবু কি জানালেন শুনুন।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি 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 জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। এই তোমার নেতা আমার নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ। ভারত মাতা কি, বিজেপি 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 জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
একটা স্টিল ছবি, একটা স্টিল ছবি, মিডিয়া মিডিয়ার মিডিয়ার
এরপর আপনাদের কাছে বক্তব্য রাখবেন আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার।
হাতটা নামাও। আমাকেও তো মিডিয়াকে দিতে হবে।
দুর্নীতির বিরুদ্ধে জনগণকে জনগর্জন জনগণকে নিয়ে আমরা জনগর্জন সভা আয়োজন করেছি। এই জনগর্জন সভা আমাদের খানাকুল বিধানসভার প্রত্যেকটি অঞ্চলে প্রত্যেকটি প্রান্তে হবে। সেই সঙ্গে আগামী দু হাজার ছাব্বিশ নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার প্রতিষ্ঠা করার জন্য, এই খানাকুলকে সোনার খানাকুল বানানোর জন্য, এই খানাকুলের প্রকৃত উন্নয়নের জন্য আমরা ভারতীয় জনতা পার্টিকে জেতাবো, পশ্চিমবঙ্গের সরকারে আনবো। এই লক্ষ্য নিয়ে আমাদের আমাদের এই আন্দোলন কর্মসূচি।
আজকে কয়েক
আজকে কাগনান এলাকায় তৃণমূলের প্রার্থী ছিল সনাতন দোলই। এই সনাতন দোলই আজকে উনি পঞ্চায়েতের প্রার্থী ছিলেন তৃণমূলের, উনি আমাদের ভারতীয় জনতা পার্টিতে সামিল হয়েছেন কুড়িটি পরিবারকে নিয়ে। তো ওনাকে আমরা গৈরিক অভিনন্দন জানিয়েছি, আমাদের দলে স্বাগত জানিয়েছি। আগামী দিন বিভিন্ন পর্যায়ে আমাদের এই জয়েনিং প্রক্রিয়া চলবে। তৃণমূল কংগ্রেস থেকে বহু নেতা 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 নেত্রী তারা ভারতীয় জনতা পার্টিতে জয়েনিং করবে। তারা আমাদের সাথে বার্তা, তারা আমাদেরকে বার্তা দিয়েছে। তো আপনারা দেখতে পাবেন কিছুদিনের মধ্যে এই তৃণমূল কংগ্রেস আর থাকবে না। এতে তো চুরি করা, এই একুশে জুলাই তো তৃণমূল না, এটা তো কংগ্রেসের, এটা তো তৃণমূল চুরি করেছে। এই সরকার সবই চুরি করে, একুশে জুলাইটাকেও চুরি করেছে। কংগ্রেস যেখানে একুশে জুলাইটাকে পালন করে সেটাকে মমতা ব্যানার্জি নিজের নিয়ে নিয়েছে, আর একুশে জুলাই নিয়ে প্রচার করছে। একুশে জুলাই নিয়ে প্রচার করছে, সেখানে বিজেপিকে গালিগালাজ দেওয়া হচ্ছে। আর একুশে জুলাইয়ের ঘটনার সাথে তো যুক্ত ছিল সিপিএম।
এরা সিপিএমকে গালিগালাজ করছে না, বিজেপিকে গালিগালাজ করছে, বিজেপির এমএলএকে গালিগালাজ গালিগালাজ করছে, প্রধানমন্ত্রীকে গালিগালাজ করছে। নির্লজ্জ তৃণমূল, বেহায়া তৃণমূল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।